আজকের ভিডিওতে ভাই দর্শকদেরকে দেখাবো এক্সক্লুসিভ বিভিন্ন টাইপের সোফা দেখাবো। একটা কর্নার সোফা দেখেন, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে, একটু টোন করা আছে।
টোন করা পায়া সুন্দর।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি থাকবে। স্কোয়ার করে বালিশ দেওয়া আছে সুন্দর।
জি
এখানে আরো একটা 2 to 1 আছে, একটা ক্লাসিক ডিজাইন।
দেখুন,
পাশাপাশি আরো একটা আছে 2 to 1। এই একটা দেখেন একটু লাক্সারিয়াস সোফা, তলের পাশটা একটু সুন্দর এখানে কাজ করা আছে, একটা স্ট্রাইপের মতো দেওয়া আছে।
ওয়াও,
একটা সেগুন কাঠের সোফা দেখা দিচ্ছি ভিক্টোরিয়া, যারা বিশেষ করার জন্য এটা দেখেন, এই যে আমরা আলাদা সিস্টেম করে রাখছি।
ক্লাসিক একদম।
জাম খুবই ভালো।
ও জামকাট কিন্তু ফ্রেম হিসেবে খুবই ভালো।
এই 2 to 1 আরো একটা ক্লাসিক সোফা, হ্যাঁ লেজার কাটিং করা আছে, প্লাস পায়া তো আমাদের অল ওভার এসএস এর কর্নার সোফা।
এসএস এর
এটা হচ্ছে আমরা বিট কর্নার সোফা, এসএস এর ফ্রেম দিয়ে করা, মানে পায়াটা পুরোটাই এসএস লেভেল লাভার্স কাভার।
ইউনিকনেস আছে। ও দেখেন এল শেপ, একদম ব্র্যান্ড কর,
হ্যাঁ, আপনি হাতলটা দেখায় দেন, অনেক হেভি থিকনেস দিয়ে করা। এল শেপ যারা চায়, ক্লাসিক সোফা যারা পছন্দ করে, 2 to 1 5 সিটের যারা সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা পছন্দ।
একদম কাঠ কালারের মধ্যে।
আরও একটা সোফা আছে দেখেন, নাদিয়া ডিজাইনের সেগুন কাঠের সোফা। পুলের মধ্যে আরো একটা সুন্দর হাতাতে সেগুন কাঠের স্ট্রাইপ ডিজাইন করা আছে।
জি জি
আরো একটা সোফা দেখাচ্ছে, এটা শাটার মডেলের সোফা, সুন্দর হাতায় কাজ করা আছে।
জি, আউটলুকে সুন্দর একটা ডিজাইন, সিমসাম টিপটপ।
হ্যাঁ, এখানেও কিন্তু এটার মধ্যেও হাতার নিচে যে মোড় আছে।
জি চমৎকার দেখেন।
হ্যাঁ, এখানে একটা আলাদা সিটার আছে, অনেক বেশি।
জি লাক্সারি গর্জিয়াস একটা সোফা সেট, মূল কথা।
হ্যাঁ, সেগুন কাঠের যারা ভিক্টোরিয়া বা গর্জিয়াস সোফা পছন্দ করে, পুরোটাই খোদাই করে নকশা করা আছে।
এই যে লেকার পলিশ যেহেতু একদম চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদেরকে উন্নত মানের ফার্নিচারের সন্ধান দিতে। আজকে আমরা আছি সকলের পছন্দের এস ফার্নিচারে। আমাদের সাথে আছে শান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শান্ত ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাই দর্শকদেরকে দেখাবো আমার কাছে কিছু এক্সক্লুসিভ নতুন বিভিন্ন টাইপের সোফা দেখাবো। কর্নার প্লাস 2 to 1।
বিভিন্ন
আপনি একটু দেখায় দেন আমাদের শোরুমটা, বিশাল আয়োজন, এখানে প্রচুর কালেকশন আছে 2 to 1 plus corner sofa.
ইনশাল্লাহ। জি কাস্টমারের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে তো?
কাস্টমারদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা জানতে চাচ্ছি শান্ত ভাই।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে দোতলায়।
দোতলায় আপনাদের বিশাল বড় শোরুম, মাশাআল্লাহ চমৎকার। ওকে, আমরা প্রথমে কোনটা দেখাচ্ছি?
প্রথমে আমার পিছনে এই সোফাটাই আপনাদের দেখা শুরু করি। এটা একটা কর্নার সোফা দেখেন, খুবই আধুনিক এবং ক্লাসিক একটা ডিজাইনের, এবং কাঠের কাজটা দেখেন সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে।
এবং চমৎকার ডিজাইনটা, এই পোর্শনটা খুব সুন্দর।
হ্যাঁ, হাতলের পোর্শনটা খুবই চমৎকার এবং ফ্যাব্রিক্স যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ভেলভেটের।
জি
হ্যাঁ, ভেলভেটের এর মধ্যে অনেক কালার আছে, যে কোনো কালার দিয়ে তারা কাস্টমাইজ করে নিতে পারবে।
ভেলভেট ফেব্রিক্স দেখেন। জি Every customization Available.
হ্যাঁ, Every customization available. এবং নিচের পায়াগুলো একটু দেখায় দেন ক্লোজ, একটু টোন করা আছে।
জি জি টোন করা পায়া।
হ্যাঁ, পায়াটার নিচে অনেকেই চায় যে আমরা একটু সোফার নিচে পরিষ্কার করতে চাই, একটু উঁচু আছে, এটা ইজিলি ঝাড়ু দিতে পারবে আর কি।
জি স্পেস। জি চমৎকার।
হ্যাঁ, 5 সিটের একটি কর্নার সোফা দেখতে পাচ্ছেন।
আর সিটা সলিড ফোম তো
হ্যাঁ, একদম সলিড ফোম ভাই, এবং আমাদের ফোম স্ট্রাকচার সব কিছু মিলায় কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের টোটালটার উপর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের কোনো ঝুট তোলা কোথাও ব্যবহার হয় কিনা?
না না না, আমাদের সোফা একদম সম্পূর্ণ সলিড ফোমের, এই জন্যই আমরা গ্যারান্টি দিচ্ছি, কারণ ঝুট তোলার সোফা ভাই 2 বছরের মধ্যেই দেবে যাবে।
জি জি
হ্যাঁ, এই জন্য আমরা 10 বছরের গ্যারান্টি দিচ্ছি আমাদের সোফার উপরে।
জি ইনশাল্লাহ 10 বছরের বেশি আপনারা ব্যবহার করতে পারবেন। চমৎকার। এই সব জায়গায় দেখেন সলিড ফোম, বালিশগুলো ফাইবারের।
হ্যাঁ হ্যাঁ, বালিশগুলো ফাইবারে চায়না তোলার খুবই চমৎকার এবং স্কোয়ার করে বালিশ দেওয়া আছে, সুন্দর ডিজাইন করা আছে।
জি খুব সুন্দর। জি
আর প্রত্যেকটা সোফাই কিন্তু সবাই কাস্টমাইজ করতে পারবে, তারা কালার কাস্টমাইজ, প্লাস তাদের যদি কোনো কিছু থাকে চাওয়া পাওয়া সেগুলো ইনশাল্লাহ।
এভরি এই যে মেহগনি কাঠ দিয়েছেন, ঘুনে পোকার গ্যারান্টিও দিচ্ছে,
এটা ঘুণ পোকার জন্য আমাদের 20 ইয়ার্স 20 বছরের গ্যারান্টি দিয়ে দেবো, কারণ এগুলো আমাদের সব ট্রিটমেন্ট করা কাঠ।
ট্রিটমেন্ট করা কাঠ।
হ্যাঁ, যত কাঠ লাগানো আছে সব ট্রিটমেন্ট করা কাঠ।
জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই সোফা সেটটি আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, যেহেতু আপনার চ্যানেলে আমি নতুন সেই হিসেবে এই সোফার প্রাইস দিচ্ছি মাত্র 49,000 টাকা।
জি জি, 49,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
এই সোফাটা কিন্তু অরিজিনালি প্রাইস হচ্ছে 85,000 টাকা।
জি
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় দেই, বাট আমরা নিজেরা মেকিং, এই জন্য কিন্তু প্রাইসটা একটু রিজনেবল।
জি, একদম
মাত্র 49,000 টাকা এই সুন্দর একটি সোফা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে।
নিতে পারবেন। 5টা সিট আছে, 7টা বালিশ আছে, ম্যাগাজিন ট্রে আছে, সব কিছু এভরিথিং অ্যাভেলেবল এখানে।
হ্যাঁ, এরপরে একটা 2 to 1 দেখাই।
ওকে, এরপরে ভাইয়া
দেখেন এখানে আরও একটা 2 to 1 আছে, একটা ক্লাসিক ডিজাইনের।
দেখুন,
এটা যারা কাঠ পছন্দ করেন আউটলুকে, যারা অনেকেই চায় যে আমার আউটলুকে আমি কোনো কাঠ চাই না, হ্যাঁ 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 তা হ্যাঁ, বা যারা একটু ফরেন কালচারের সোফা যারা পছন্দ করে, যে দুবাই ক্লাসিক একটা 2 to 1 sofa আছে, 5 সিটের সোফা।
জি, একটু হাই ক্লাস টাইপের বা বাইরের দেশে যেভাবে চলে। জি জি G, 2 to 1। এই যে সিঙ্গেল সিটটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার একটা সোফা এবং হাতাটাও সুন্দর ভাঁজ করা আছে একটা চমৎকার।
জি দেখেন কত, এসব জায়গায় কিন্তু সলিড ফোম দেয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম আমাদের প্রত্যেকটা সোফাই বাই সলিড ফোম, আমাদের কোনো সোফাতে এক টুকরা ঝুট পাবে না, ঠিক আছে।
দেখ, জি মাশাআল্লাহ, চমৎকার।
আমাদের প্রত্যেকটা সোফাতে ওয়ারেন্টি গ্যারান্টির পোষণ থাকবে সেম।
জি,
হ্যাঁ, তো এই সোফাটা আমরা দিচ্ছি 5 সিটের একটি সোফা, এটার প্রাইস দিচ্ছি খুবই রিজনেবল, মাত্র 39,000 টাকা।
39,000 টাকায় চমৎকার 2 to 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন এএস ফার্নিচার থেকে। ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার রয়েছে। এরপরে
পাশাপাশি আরও একটা আছে 2 to 1, এটা একটা দেখেন আপনার লাক্স কালার আর কি, খুবই চমৎকার একটি বরফি ডিজাইন করা, ব্যাক সাইডে বরফি দেওয়া আছে, 5 সিটের একটি সোফা, পায়াটা সম্পূর্ণ এসএস এর দেওয়া আছে।
দেখেন খুব সুন্দর একটা কম্বিনেশন। জি, একটু এসএস এর পায়া দেখেন এবং লুকটা দেখেন, এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে সিঙ্গেল সিটের লুকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়াটা সম্পূর্ণ এসএস এর দেওয়া আছে, হাতলেও সুন্দর কাজ করা আছে।
আশা করি সবাই বুঝতে পারছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ।
আর কালার কারো পছন্দ না হলে তার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, কালার কাস্টমাইজ করে দেবে। এই সাইডেও দেখেন কাজ করা। জি,
হ্যাঁ, সাইডেও কাজ করা আছে। এই সোফাটার প্রাইস আমরা সেমই দিচ্ছি 39,000 টাকায়, 2 to 1।
39,000 টাকা। এগুলো সব সলিড ফোম।
হ্যাঁ, একদম সব সলিড, আপনি নিজে হাত দিয়ে ধরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আর কি।
জি, আমি দেখতেছি, এই যে দেখেন, এই যে দেখেন একদম সলিড ফোম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ দিয়ে ধরবেন, সাথে সাথে উঠে আসবে।
জি, এবং বালিশগুলো খুব সুন্দর, সাইড লুকটাও কিন্তু অনেক প্রিমিয়াম একটা লুক পাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন। 2 to 1 চমৎকার সোফা সেটটি 39,000 টাকা, 10 বছরের লিখিত গ্যারান্টি।
39,000 টাকা এটা আমাদের কাছ থেকে, হ্যাঁ একদম 10 বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, এই একটা দেখেন একটু লাক্সারিয়াস সোফা, যারা একটু হেভি ওয়েটের সোফা চায়, হ্যাঁ তারা এই সোফাটা কালেক্ট করতে পারে।
এরপরে একদম লাক্সারি, জি,
সুন্দর এখানে এসএস এর কাজ করা আছে, সলিড ফোটো, এটা আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ এটা আমাদের আর্টিফিশিয়াল লেদার, এখানে পাইপিং এর কাজ করা আছে, নিচে কাজ করা আছে এবং হ্যাঁ পায়াটা এসএস এর দেওয়া আছে এবং সোফাটা কিন্তু খুব হেলদি।
আর্টিফিশিয়াল লেদার, জি, নিচে কাজ করা আছে, এসএস এর পায়া দেওয়া আছে। এই যে দেখেন, মানে জি, আপনি একটু বসেন তো ভাই, মানে এটা খুব হাত পা ছড়ায় একদম রিল্যাক্সে, মানে জি, এটা বিগ সাইজ এবং মানে খুব রিল্যাক্সে বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে জানি না, বাট এটা সোফাটা খুবই হেলদি। হ্যাঁ, এটা খুবই হেলদি, দেখেন একদম রিল্যাক্স হবে। আপনি একটা ওয়ান সিটি দেখেন কত বড়। হ্যাঁ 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 হ্যাঁ, আরও এই পাশটা এই হ্যাঁ ব্যাক সাইডেও সুন্দর বরফি কাজ করা আছে, এই হাতলের পোষণে কিন্তু একটা সুন্দর কাজ করা আছে, এটাও হ্যাঁ এই পাশটাকে একটু দেখা যান।
ব্যাক সাইডে কিন্তু একটা সুন্দর কাজ করা আছে, বালিশটা সরাইলে বুঝতে পারবেন। জি হ্যাঁ, আমরা এর পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। ও মানে তার মানে প্রত্যেকটা সাইডে এরকম লুক।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতলের পাশটা একটা সুন্দর এখানে কাজ করা আছে, একটা স্ট্রাইপের মতো দেওয়া আছে, এখানে বেড দেওয়া আছে।
ওয়াও, সো নাইস, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই চমৎকার একটি সোফা।
এবং এই দুইটা বালিশ একটু সরান, আমরা একটু লুকটা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এই বালিশটা সরে, হ্যাঁ দেখেন এটা কিন্তু বালিশ ছাড়াও বসতে পারবে, ব্যাকেও ফোম দেওয়া আছে।
দেখেন বালিশ ছাড়াও বসতে পারবেন এবং খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, একটা কাস্টমাইজ, কালার কাস্টমাইজ করতে পারবে, তার যদি কোনো পার্সোনাল কাস্টমাইজ রিকোয়ারমেন্ট থাকে সেটা ফিল আপ করে দেওয়া হবে।
আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন কালার। জি জি জি,
এই 5 সিটের সোফাটা রাখতেছি ভাইয়া মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল হেয়ার। এটা 2 2 1 আছে, কেউ যদি 3 2 1 চায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তার স্পেস অনুযায়ী, জায়গা অনুযায়ী সে মেকিং করে নিতে পারবে আর কি।
জি, আবার ধরেন এই ডিজাইনটা সে চাচ্ছে, এই ডিজাইনটা বাট কর্নার সোফার রেশিও অনুযায়ী কর্নার sofa করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তাও করা যাবে, তাও করা যাবে, যেহেতু আমরা নিজেরা furniture মেকার, সো এটা যে কোনোভাবে এটাকে কাস্টমাইজেশন করা যাবে।
জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আরও একটা সেগুন কাঠের সোফা দেখায় দিচ্ছি, ভিক্টোরিয়া।
এরপরে ভাই ক্লাসিক একদম।
যারা একটু চায় একটু নকশা টকশা, বাসাটা যাতে একটু ঝিকঝিক ঝিকঝিক করবে, তাদের জন্য এই সেগুন কাঠের এই একটা সোফা।
জি জি জি,
এটা হচ্ছে 3 2 1,
এটা ভাই সবার আগে জিজ্ঞাসা করে, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
একদম পিওর চিটাগংয়ের সেগুন, কোনো মিক্স নাই, একদম 100%।
দেখেন একদম পিওর অথেন্টিক সেগুন কাঠ।
আপনি ক্লোজলি দেখায় দেন ওনারা কাঠের।
ফাইবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি কাঠ, কাঠ নিজেই বলবে।
হ্যাঁ হ্যাঁ, একদম আপনি নিজে তো সরাসরি দেখতে পাচ্ছেন, প্লাস একটু ক্লোজ করে দেখালে ওনারা বুঝতে পারবে যে আমাদের সবগুলো ফাইবারই কিন্তু অ্যাভেলেবেল দেখা যাচ্ছে।
জি জি জি, চমৎকার।
হ্যাঁ, এইটা হচ্ছে ভাই 6 সিটের সোফা, এটা হচ্ছে 2 3 + 1।
জি, কয় ইঞ্চি সলিড ফোম আছে?
হ্যাঁ, এটা আমাদের 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া।
4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। ব্যাক সাইডে দেখেন সুন্দর করে বাটন করা আছে, বরফি করা রয়েছে, স্টিচ করে সেলাই করা।
হ্যাঁ হ্যাঁ, বাটন করে ডিজাইন করা আছে, সম্পূর্ণ ফোমগুলো সবই সলিড, একদম 4 ইঞ্চি সলিড ফোমের করা আছে।
ওকে, সলিড ফোম, গ্যারান্টি
গ্যারান্টি ভাই আমাদের সব সোফার জন্যই 10 বছরের গ্যারান্টি।
10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস দিচ্ছি ভাই এটা মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকায় পিওর সেগুন কাঠের চমৎকার 3 2 1 এই সোফা সেট নিতে পারবেন, কোনো প্রকার ভেজাল নাই, একদম রিল্যাক্স আপনার ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
একদম রিল্যাক্সে নিতে পারবে, একদম সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস পছন্দ করে তারা এটা পারচেস করতে পারে আমাদের শপে এসে।
জি জি, এরপরে
এরপরে এখানে আরও একটা দেখাই দিই আপনাকে সোফা, এটাই দেখে, হ্যাঁ এটা দেখেন, এই সোফাটা দেখেন, এই সোফার স্পেশালিটিটা হচ্ছে আলাদা, এটা আবার সুপার সফট, এটাতে বসে কিন্তু ভাই অনেক আরাম, এই যে মানে হারায় যাবেন, একদম খুবই সলিড।
কোনটা দেখাবো? এটাই দেখাই। জি জি জি, ও মানে আপনি সোফার মধ্যে হারায় যাচ্ছেন।
এবং আরও এটা যে আমি বললাম এটা ট্রাস্ট করবেন কীভাবে, বিশ্বাস করার জন্য এটা দেখেন, এই যে আমরা আলাদা সিস্টেম করে রাখছি।
জি, ও চমৎকার।
হ্যাঁ, এটা চাইলে আপনি গদি আলাদা করতে পারবেন, একদম সলিড ফোমের করা।
জি, সলিড ফর্মের করা, কোনো ভেজাল নেই একদম।
হ্যাঁ, বেলকো সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, একদম সুপার সফট ভাই, এটার উপরে বসলে পরে সোফার আপনি একদম মজা যেটা, এটা ফিল করতে পারবেন।
ও খুবই রিল্যাক্স। জি, এটাও 2 2 1,
এটাও 2 2 1 একটা সোফা, খুবই চমৎকার একটি সোফা, কালার কাস্টমাইজেশন অ্যাভেলেবেল।
এই সিঙ্গেল সিটটা দেখতে পাচ্ছেন। জি, চমৎকার।
হ্যাঁ, এটা কালার কাস্টমাইজেশন করতে পারবে তার পছন্দ অনুযায়ী।
জি,
এটাও আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 55,000 টাকা।
55,000। ভাই আপনার সোফাগুলোর ফ্রেমে কি আছে?
আমাদের ফ্রেম আছে যেমন আপনার হচ্ছে আমাদের দুইটা কাঠ ইউজ হয়, এক হচ্ছে জাম কাঠ আর হচ্ছে কেরোসিন কাঠ।
জি,
আমরা বলে দিই, যেমন এটাতে জাম কাঠ ইউজ করা আছে।
কেরোসিন কাঠ। জি
হ্যাঁ, যে এমন এই সোফাটা আমাদের কম প্রাইসের সোফা, এগুলো আমরা কেরোসিন কাঠ ইউজ করি।
জি, কেরোসিন কাঠ ইউজ করেন, দুইটাতেই কিন্তু গ্যারান্টি আছে।
যেমন এইটা 2 2 1 সোফা। হ্যাঁ হ্যাঁ, দুইটাতেই আমাদের গ্যারান্টি সিস্টেম থাকবে, কারণ আমাদের ম্যানুফ্যাকচার পলিসি সেম।
জি জি জি,
এটা যেমন আমরা রিজনেবল রাখতেছি, এটা মাত্র 30,000 টাকা নিতে পারবে।
30,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার একটা সোফা সেট দেখেন।
হ্যাঁ, 5 সিটার একটা সোফা নিতে পারবে, এটা মাত্র 30,000 টাকা।
জি,
এটার ভিতরে আমাদের হচ্ছে কেরোসিন কাঠ দেওয়া আছে।
কেরোসিন কাঠের ফ্রেম করা।
আমাদের যেটা যেভাবে বানাবো আমরা জাস্ট ওইভাবেই বলবো, আমরা কোনোটাই বাড়তি কিছু বলবো না, একদম লয়ার।
জি জি
যেটা যেভাবে বানানো আমরা ওইভাবে কাস্টমারদেরকে বলবো, তার যেটা ভালো লাগবে সেই অনুযায়ী সে পারচেস করবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপর ভাই
এরপরে এই একটা সোফা দেখায় দেন, এটা একটু ক্লাসিক।
এই একটা সোফা দেখেন,
হ্যাঁ, এটাও আমাদের জাম কাঠ, আমাদের এগুলো সব জাম কাঠের সোফা।
জাম কাঠের ফ্রেম দেখেন, জাম কাঠ কিন্তু ফ্রেম হিসেবে খুবই ভালো এবং অনেক মজবুত।
হ্যাঁ, এটা জাম খুবই ভালো, খুবই ভালো। এটা আপনার জাম কাঠ অনেক ভালো কাঠ।
জি, চমৎকার।
এটাও 2 2 1-এর একটা সোফা, ক্লাসিক একটা সোফা। এই সোফাটাও আমরা রাখতেছি হচ্ছে আপনার, এই সোফাটার আমরা প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা।
জি জি, মাত্র 45,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, চাইলে কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এখানে দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হোয়াইট, সাইডটা হচ্ছে হোয়াইট কালার, সাইডটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর হচ্ছে এটা হচ্ছে ব্লু কালার।
জি জি, খুব সুন্দর
হ্যাঁ, এটা চাইলে তার পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এবং সলিড ফর্ম। জি,
পায়টা এগুলো সলিড, আমাদের সবগুলো সোফাই বাই সলিড ফোম। মানে কেউ যদি ঢাকার মধ্যে থাকে সরাসরি এসে শোরুমে এসে বসে দেখে বুঝতে পারবে যে আসলে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা।
সলিড ফোম। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি 42,000 টাকা।
42,000 টাকা দিয়ে। ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, 42,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে ভাই এই সোফাটা দেখায় দেই, 2 2 1, আরও একটা ক্লাসিক সোফা। এগুলো হ্যাঁ হ্যাঁ এক্সক্লুসিভ একটা সোফা।
এক্সক্লুসিভ একটা কালেকশন, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও দুই কালারে কন্ট্রাস্ট করা আছে। এখানে নিচে আমাদের আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে, প্লাস এখানে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে, আর এইটা আছে ফ্যাব্রিক্স ইউজ করা আছে।
জি জি,
আর এখানে সুন্দর একটা এসএস এর ডিজাইন আছে, প্লাস আমাদের হ্যাঁ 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 লেজার কাটিং করা আছে, প্লাস পায়ে তো আমাদের অল ওভার এসএস এর দেওয়া আছে।
এসএস এর কাঠের লেদার কাট করা আছে এসএস এর, এবং সাইড লুকটাও দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, সাইড লুকটা খুবই চমৎকার, এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর। এবং এটা ব্যাক সাইডটাও দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
জি,
হ্যাঁ, হাতা প্লাস ব্যাক সাইড খুব সুন্দর করে ডিজাইন করা আছে, পার্ট বাই পার্ট কাজ করা আছে।
দেখেন কত সুন্দর করে পার্ট বাই পার্ট কাজ করা।
এটা অনেক ক্লাসিক একটা সোফা ভাই। এই সোফা আমার মনে হয় যে দেখবে তার ভালো লাগবে। মানে 2 2 1 সোফার যদি কারো পছন্দ হয় তাহলে এই সোফাটা দেখলেই তার ভালো লাগবে, খুবই ক্লাসিক।
জি, এই যে দেখেন একটা ভালো লাগার মতোই সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগার মতো একটা সোফা।
এই যে দেখেন সাইড দিয়ে কাজ করা আছে, এই ব্ল্যাক কালার এই বর্ডারটার জন্য আরো বেশি ফুটে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও হ্যাঁ বর্ডারটা আরও বেশি, হ্যাঁ আরও বেশি স্ট্যান্ডার্ড লাগতেছে আর কি
জি, চমৎকার। 2 2 1 5 সিট ফ্রেমে আছে
আমাদের জাম।
জাম কাঠ।
হ্যাঁ, এটার প্রাইস আমরা নিচ্ছি হচ্ছে 42,000 টাকা।
প্রাইসটা নিচ্ছেন 42,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট আপনারা 42,000 টাকায় নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালারে তারা কাস্টমাইজ করে নিতে পারবে।
জি
ফ্যাব্রিক্স অনেক কালার আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার তারা পছন্দ করে আমাদের এখান থেকে সরাসরি নিতে পারবে। এখন ভাই এই যে আরেকটা দেখাচ্ছি কর্নার সোফা, এটা হচ্ছে আমরা বিট কর্নার সোফা।
জি, সিম্পলের মধ্যে একটা কর্নার সোফা চাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা কর্নার সোফা চায় যে একদম সিমসাম কাজ করা, তারা সেগুন কাঠের এই সোফাটা পারচেস করতে পারবে।
জি,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
এই সেগুন কাঠের
আপনি দেখেন ওই কর্নারে খুব সুন্দর একটু কাজ করা আছে, ভিক্টোরিয়া কাজ করা আছে।
দেখেন কর্নার সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ, এবং কালার কন্ট্রাস্টটাও কিন্তু এটা আমাদের সুইট ভেলভেট কাপড় দিয়ে করা।
জি, সুইট ভেলভেট কাপড় দিয়ে করা অল ওভার।
হ্যাঁ, সুইট ভেলভেট কাপড় দিয়ে করা। হ্যাঁ, বর্ডারেও হ্যাঁ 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 অল ওভার একটা সেম কাপড়, এক কাপড় দিয়ে কাজ করা, এবং বর্ডারে আমাদের সুন্দর নকশা কাজ করা আছে।
ব্যাক সাইডেও তো সুইট ভেলভেটই। জি জি, এই যে দেখেন চমৎকার হাইসাতে কাজ করা।
হ্যাঁ, পুরো বর্ডারে কাজ করা আছে।
এখানে ড্রয়ার আছে, মেডিসিন টেডিসিন সব রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে ড্রয়ার আছে, এখানে কিছু চাইলে রাখতে পারবে।
জি, চমৎকার। এর সাথে একটা কফি টেবিল রয়েছে।
হ্যাঁ, এর সাথে একটা টেবিল আছে, কেউ যদি টেবিল সহ নিতে চায় তাহলে টেবিল সহ নিতে পারবে।
জি
আবার কেউ যদি চায় যে না আমি টেবিল চাচ্ছি না, টেবিল ছাড়াও সে নিতে পারবে।
জি, ওকে, শিওর।
আমরা আলাদা আলাদা প্রাইস বলে দিচ্ছি। সোফাটা আমরা রাখতেছি মাত্র 39,000 টাকা,
39,000 টাকা চমৎকার এই কর্নার সোফা, সলিড ফোম দিয়ে করা।
সলিড ফোমের করা।
জি,
আর টেবিলটা রাখতেছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় টেবিল।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা চাইলে 49,000 টাকায় ফুল সেট আপনারা নিতে পারেন। এরপরে ভাইয়া
এরপরে ভাই এখানে আরও একটা সোফা দেখেন, এই একটা সোফা আছে, এটা আবার সম্পূর্ণ এসএস এর ফ্রেম দিয়ে করা, মানে পায়াটা পুরোটাই এসএস লেভেল লাভার্স কাভার করা।
জি, এই যে দেখেন ইউনিকনেস আছে, এটা হচ্ছে এসএস এর পায়া দিয়ে ফ্রেম দিয়ে করা।
এটা খুব চমৎকার একটি সোফা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আউটলুকে কোনো কাঠ নাই, যারা কাঠ পছন্দ করেন আউটলুকে তাদের জন্য এই সোফাটা খুবই ক্লাসিক একটা টু কর্নার সোফা, 5 সিটের।
জি জি,
এটারও আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 49,000 টাকা।
49,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। টি টেবিলটার প্রাইস কিন্তু আলাদা।
হ্যাঁ, টি টেবিলটা আলাদা, যারা টি টেবিল নিতে চায় আলাদা এরকম টেবিল নিতে পারবে।
জি জি, এরপরে ভাইয়া
এই সোফাটাও দেখায় দেন, এটাও সেগুন কাঠের একটা টোন সোফা করা, এটা হাতলটাও কিন্তু খুবই হ্যাভি, আপনি হাতলটা দেখায় দেন অনেক হ্যাভি থিকনেস দিয়ে করা।
ও দেখেন চমৎকার, এটাও মোটা কাঠ, এইখানে টোনটা অনেক মোটা।
সো হ্যাঁ, টোনটা বিশাল বড়, আপনি এক হাত দিয়ে এটা ধরতেই পারবেন না।
জি না, সম্ভব না, ইম্পসিবল।
হ্যাঁ, এক হাতে ধরতে পারবেন না, অনেক, হ্যাঁ অনেক, জি জি জি, একদম সম্পূর্ণ সেগুন কাঠের সোফা।
এবং কাঠ দেখেন পিওর সেগুন কাঠ।
এই সোফাটাও আমরা সেম প্রাইজে দিচ্ছি 49,000 টাকা।
জি, কফি টেবিল সহ।
জি না, কফি টেবিল ছাড়া 39,000 টাকা, আর কফি টেবিল যদি এক্সট্রা নেয় তাহলে 10,000 টাকা।
জি,
জি জি।
49,000, কফি টেবিল সহ 49, কফি টেবিল ছাড়া নিলে 39,000 টাকায় এই সোফা সেট আপনারা নিতে পারবেন। এখন কোনটা দেখাচ্ছেন?
এখন ভাই দেখাচ্ছে একদম স্বল্প বাজেটের যারা কর্নার সোফা চায়, যে আমরা এল শেপ যারা চায়, যারা চায় সোফা প্লাস ঘুমানোর একটা পজিশন চায়, সো এখানে সোফার ভাইবটাও পাবে, এখানে আবার একজন মানুষ সুন্দরভাবে ঘুমাইতেও পারবে।
জি, এল শেপ। জি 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 জি,
যারা শুয়ে বসে টিভি দেখতে চায় তাদের জন্য এই সোফাটা খুবই ক্লাসিক, খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 30,000 টাকায়।
খুব সুন্দর দেখেন, 30,000 টাকা,
হ্যাঁ, এই সোফাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে, একদম সব সলিড ফোমের গ্যারান্টি থাকবে।
একদম সলিড ফোম দিয়ে করা, 10 বছরের গ্যারান্টি সহ,
প্লাস হচ্ছে এইটার যদি কালার কাস্টমাইজ করতে চায় করতে পারবে, যে কোনো কালার করতে।
যে কোনো কালারে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে একটা দেখেন, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক সোফা যারা পছন্দ করে 2 to 1 সিমসামের মধ্যে, তারা এই সোফাটা পারচেস করতে পারে।
ওকে, এরপরে ভাইয়া এই যে দেখেন একদম ব্র্যান্ড জি,
এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা এবং ফিনিশ,
মেহগনি কাঠের, এবং ফিনিশিংটা দেখেন যে আমরা যে ব্র্যান্ড কালার যেটা, সেই কালারটাই করা হয়েছে এবং খুব সুন্দর কালার,
হ্যাঁ খুবই সুন্দর একটি কালার করা আছে মেহগনি কাঠের। এটাও সলিড ফোমের সোফা।
আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার, এটা 5 সিটের সোফা আমরা রাখতেছি মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকায় এই সোফা সেট নিতে পারবেন 2 to 1।
হ্যাঁ, আর যারা একটু ভিক্টোরিয়া পছন্দ করে 2 to 1 5 সিটের যারা সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা পছন্দ, কাঠ কালারের মধ্যে একদম সম্পূর্ণ সেগুন কাঠের, এইটা 2 to 1 তারা নিতে পারবে।
জি, একদম কাঠ কালারের মধ্যে করা আছে। জি, দেখেন কত সুন্দর।
এটাও 2 to 1 খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, এটা মাত্র 45,000 টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে,
জি, মাত্র 45,000 টাকায় 2 to 1 5 seat.
5 সিটের সোফা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি। এরপরে ভাই এখানে আরও একটা সোফা আছে দেখেন, নাদিয়া ডিজাইনের সেগুন কাঠের সোফা, খুবই চমৎকার।
জি
এটাও 5 সিটের সোফা, কর্নার, এটাও সিম্পল, এটাতে নকশাটা খুব কম, এটাতে নকশা নেই।
জি, প্লেন গাছ পছন্দ করেন তাদের জন্য।
এটা যারা প্লেন কাজ পছন্দ করে, হ্যাঁ তাদের জন্য এই সোফাটা নিতে পারবে। এই সোফাটার প্রাইস আমরা সেমই রাখতেছি, এটাও 5 সিটের আমাদের সলিড ফোমের, এবং কাপড়গুলো কিন্তু ভাই সম্পূর্ণ সুইট ভেলভেটের, সুইট ভেলভেটের।
জি, সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স এবং খুব ভালো ফেব্রিক্স।
আপনি চাইলে এই কাপড় অনেক সুন্দর কাপড়, আপনি তো ফিজিক্যালি দেখছেন ছবিগুলো, কাপড়গুলো অনেক সুন্দর।
জি জি জি
এটা অনেক কালার আছে, তারা চাইলে টেবিল সহ প্লাস টেবিল ছাড়া পারচেস করতে পারবে আমাদের কাছ থেকে।
জি ওকে। টেবিল ছাড়া নিলে 39,000 আর টেবিলের দাম 10,000 টাকা।
হুম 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 10,000।
এরপরে
এরপরে এইখানে একটা কর্নার সোফা আছে দেখেন, খুব সিম্পলের মধ্যে আরো একটা সুন্দর হাতাতে সেগুন কাঠের স্ট্রাইপ ডিজাইন করা আছে।
এখানে দেখেন আর এক, জি জি চমৎকার।
এটাও খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি।
এবং দেখেন নিচে হাইসার পোষণটা, নিচের পোষণটাও কিন্তু কাঠের সুন্দর ইট মডেলের যে ডিজাইনটা, জি বরাদ দেওয়া আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরোটা কাঠের সুন্দর বর্ডার দেয়া আছে। হ্যাঁ,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এইটার প্রাইস রাখতেছি ভাইয়া মাত্র 38,000 টাকা, খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি।
মাত্র 38,000 টাকায় কর্নার সোফা ভিউয়ার্স, 10 বছরের গ্যারান্টি সহ সলিড ফোম।
হ্যাঁ সব, হ্যাঁ সলিড ফোমের 10 বছরের গ্যারান্টি সহ 38,000 টাকা এই কর্নার সোফাটা পারচেস করতে পারবেন।
জি কর্নার সোফা নিতে পারেন, টি টেবিলটা কিন্তু আলাদা প্রাইস, আপনারা চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
টি টেবিলটা আলাদা প্রাইস।
হচ্ছে
এখন ভাই এই যে দেখেন আরও একটা সোফা দেখাচ্ছে, এটা শাটার মডেলের সোফা, সুন্দর হাতাতে কিন্তু কাজ করা আছে দেখেন, সুন্দর হাতায় কাজ করা আছে।
জি দেখেন আউটলুকে সেগুন কাঠ সব।
হ্যাঁ হ্যাঁ, আউটলুকে যা আছে সব সেগুন। এবং এটার মজার ব্যাপার হচ্ছে এখানে আরও একটা এক্সট্রা টুল আছে, হাতলের নিচে এটা আপনি রাখতে পারবেন, আবার চাইলে এটা ক্লোজ করে ভিতরে রাখতে।
জি এক্সট্রা টুল আছে দেখেন। জি তার মানে দুই পাশে দুইটা টুল, টুল পাচ্ছেন, ড্রয়ার বক্স পাচ্ছেন, জি
হ্যাঁ, দুই পাশে দুইটা এক্সট্রা টুল পাচ্ছে এই সোফার সাথে। হ্যাঁ হ্যাঁ, কর্নার থাকছে, ড্রয়ার বক্স থাকছে, 5 সিটের একটি সোফা, এখানে ড্রয়ার অপশন থাকতেছে। টেবিল ছাড়াও নিতে পারে, টেবিল সহ নিয়ে নিতে পারে।
সহ নিতে পারেন।
টেবিল ছাড়া আমরা এই সোফাটা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 38,000 টাকায় সোফাটা নিতে পারে।
38,000 টাকা এই সোফাটা নিতে পারবেন।
একদম চমৎকার, একদম খুব ক্লাসিক, মানে খুব স্বল্প বাজেটে ভাই যারা সোফা কিনতে চায় তারা এই ভিডিও থেকে সোফা কালেক্ট করতে পারবে।
জি জি
আমার কাছে হিউজ কালেকশন আছে।
ইনশাল্লাহ হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, সব বাজেটেরই কাছে, একদম হাই ক্লাস থেকে শুরু করে সব ধরনের বাজেট, রিজনেবল প্রাইসও আপনারা পাবেন।
হ্যাঁ, সব ধরনের সোফাই আছে, সব ধরনের কালেকশন আছে।
এরপরে দেখেন এটাও একটু সুন্দর একটা ডিজাইন, সিমসাম টিপটপ, জি মোড়া আছে, এক্সট্রা মোড়া আছে, যখন গেস্ট বেশি আসবে বসতে পারবেন।
এখানেও আরও একটা সোফা আছে, এটাও দেখায় দেন। হ্যাঁ, এখানেও কিন্তু এটার মধ্যেও হাতার নিচে যে মোড়া সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ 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 বসতে পারবে। এখানে দুই পাশে দুইটা এক্সট্রা আরও মোড়া দেওয়া আছে।
জি
এই সোফাটাও কিন্তু আমরা সেম প্রাইসে দিচ্ছি, মাত্র 38,000 টাকায় এই সোফাটা পারচেস করতে।
38,000 টাকা চমৎকার এই সোফা সেটটা নিতে।
একদম আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি ভাই। যারা সোফা কিনতে চায় এই সময় তারা আমাদের কাছ থেকে এর থেকে ভালো অফার আর হইতে পারে না।
জি জি ধন্যবাদ।
হ্যাঁ, একদম ফ্যাক্টরি প্রাইসে আমরা সোফা দিচ্ছি।
জি
এই সোফাটা আমরা সেম প্রাইসে রাখতেছি 38,000 টাকায়, 5 সিটের একটি কর্নার সোফা, সিম্পল ডিজাইন।
জি 38,000 টাকা।
হ্যাঁ, যারা সিম্পল পছন্দ করেন তারা এই সোফাটাও পারচেস করতে পারে।
জি জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে এখানে আরও একটা সোফা আছে, সেম প্রাইজেই দিচ্ছি, কারণ আমাদের সব ফ্যাক্টরি প্রাইস ভাই, আমরা হোলসেল করি তো।
এই যে দেখেন এগুলো সব কর্নার সোফা, 5টা করে সিট আছে, 7টা করে বালিশ আছে, ম্যাগাজিন ট্রে আছে, অর্থাৎ ড্রয়ার বক্স সহ কর্নার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কর্নার আছে
কেউ যদি চান সিট বাড়াবেন কমাবেন সেটা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে করা যাবে।
সেটা, হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করতে পারবে, কালার কাস্টমাইজ করতে পারবে।
জি যে কোনো ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে।
আমরা প্রাইস রাখতেছি, হ্যাঁ আমরা প্রাইসটা খুব রিজনেবল রাখতেছি, ফ্যাক্টরি প্রাইস মাত্র 38,000 টাকা।
জি 38,000 টাকা। এরপরে ভাইয়া
বা এইটাও দিচ্ছি আমরা সেম প্রাইসে। এইটা হচ্ছে ডিভাইন সোফা।
জি জি
হ্যাঁ, যারা এক পাশে ডিভান শুইতে চান, পছন্দ করেন, তারা এখানে এক্সট্রা একটু টুল আছে।
ও চমৎকার, দেখেন জি
হ্যাঁ, এখানে একটা আলাদা সিটার আছে, অনেকে সামনে নিয়ে সেটার উপর পাও রাখতে পারবেন, মানে আসলে রিল্যাক্সের তো অনেক সুযোগ আছে,
জি যেভাবে ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন। মূল কথা এটা চমৎকার।
ব্যবহার করতে পারবেন।
দেখেন 3টা সিট আছে, একটা ড্রয়ার বক্স আছে, একটা ডিভান আছে, একটা ডেমো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেভাবে ইচ্ছা এটা এখানেও রাখতে পারেন, এখানে রাখতে পারেন, আপনার মনের মতো করে ব্যবহার করবেন, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন।
জি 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 জি, খুব সফট সলিড ফোম হবে।
খুব সুন্দর, সব সলিড ফোম।
আপনার সোফা তো দেখতেছেন, সোফার কোয়ালিটি অনেক বেটার হবে।
জি মাশাআল্লাহ চমৎকার।
এই যে সোফা আমাদের তো 10 বছরের সর্বনিম্ন গ্যারান্টি থাকতেছে।
জি
এবং এই সোফাটা আমরা 38,000 টাকা রাখতেছি।
জি, 38,000।
সুন্দর একটি এল শেপের সোফা, যারা পারচেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ যে অফার দিচ্ছে এর থেকে ভালো অফার আর হইতে পারে না।
জি জি
আরও একটা সোফা দেখে, এটা হচ্ছে লাক্সারিয়াস, যারা একটু গর্জিয়াস পছন্দ করে অনেক বেশি, হ্যাঁ সেগুন কাঠের যারা ভিক্টোরিয়া বা গর্জিয়াস সোফা পছন্দ করে তারা এই সোফাটা কালেক্ট করতে পারে আমাদের কাছ থেকে।
জি, ধন্যবাদ। একদম লাক্সারি গর্জিয়াস একটা সোফা সেট, মূল কথা। দেখেন
এটা 6 সিটের একটি সোফা, 6 সিট, হ্যাঁ প্রত্যেকটা সম্পূর্ণ সেগুন কাঠের ভাইয়া, এবং এই যে ঘাড়িতে প্লাস হাতলে পুরোটাই খোদাই করে নকশা করা আছে।
6 সিট, এগুলো সব সেগুন কাঠ। দেখেন মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এই যে জি হাতে খোদাই করে নকশা করা, এবং লেকার পলিশ যেহেতু একদম চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাবেন, একদম অথেন্টিক সেগুন কাঠ, খুবই সুন্দর। টোটাল 6টা সিট আছে।
হ্যাঁ হ্যাঁ 6 সিটের একটি সোফা আছে, এই সোফাটাও আমাদের কাছ থেকে নিতে পারে যারা 6 সিট নিতে চান, লাক্সারিয়াস সোফা।
জি জি,
এই 6 সিটের প্রাইস দিচ্ছি ভাই আমরা মাত্র 70,000 টাকা। আর টেবিলটা বরাবরের মতোই 10,000 টাকা প্রাইস, যারা টেবিল সহ নিতে চান নিতে পারবেন, টেবিল ছাড়া নিতে চাইলেও নিতে পারবেন।
70,000 টাকা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন চাইলে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। 6টা সিট, 8টা বালিশ, ম্যাগাজিন, ড্রয়ার বক্স, কর্নার সব কিছু রয়েছে এবং গর্জিয়াস কাজ করা রয়েছে। এবং এছাড়াও ভাইয়াদের কাছে সকল ধরনের হোম furniture পাওয়া যায়, রাইট?
হ্যাঁ হ্যাঁ জি জি, হোম ফার্নিচারের জগতে যা আছে আমাদের কাছে সব কিছুই আছে, যে কোনো কিছুর জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারবে সরাসরি।
জি, ওকে। শান্ত ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেবেন।
অর্ডার যারা করতে চাচ্ছে, যারা ঢাকার মধ্যে আছে তারা অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
জি,
যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের এখানে অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে যেহেতু আমাদের দেশে কিন্তু ভাই এখন প্রতারণা হয় খুব বেশি, হ্যাঁ কারণ অনলাইনে আমার ভিডিও আমি বিভিন্ন পেজে দেখতে পারি, আমার নিজের ভিডিও।
রাইট, জি
সো যারা পারচেস করবেন আমার মনে হয় ঢাকা বা ঢাকার বাইরে যারা প্রবাসে আছেন তারা ভিডিও কলে আমাকে দেখে কনফার্ম করে শোরুম দেখে দেন পারচেস করবেন, তাহলে আর কোনো প্রতারণা হওয়ার চান্স নাই।
জি, ভিডিও কল দেবেন। মূল কথা অনেক আপুরা আছেন শাই ফিল করেন, আপনার ক্যামেরা অফ রেখে হলেও আপনি ভিডিও কল দেন,
হ্যাঁ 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 হ্যাঁ, যে আমি ভিডিওতে যাকে দেখেছি তার সাথে আমি কথা বলতেছি কিনা, হ্যাঁ হ্যাঁ এটা ইনশিওর করে আপনি তারপরে অ্যাডভান্স করবেন বা আপনার কাস্টমাইজেশন করবেন বা অর্ডার করবেন, তাইলে আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
কথা বলছেন কিনা, যে আপনি ভিডিও কল, মূল কথা আপনি শোরুম দেখবেন, ভাইয়াকে দেখবেন, দেন আপনি অর্ডারটা করবেন। ওকে, একটা কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
যে কোনো অ্যামাউন্ট আমাদের জাস্ট আমরা অনেক সময় ট্রান্সপোর্টের কথা বলি যে ফার্নিচারের টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ট্রান্সপোর্ট চার্জটা অ্যাডভান্স করলে আমরা তার গন্তব্যস্থলে পৌঁছায় দেবো, কুরিয়ার বা কুরিয়ার পিক আপ যে।
জি জি, মূল কথা আপনার একটা কনফার্মেশন দরকার যে কাস্টমার প্রোডাক্টটা নিবে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওকে, ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ভাইয়া আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে দোতলায় এস furniture.
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের হাই কোয়ালিটি furniture কিনতে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আশা করি ভিডিওটি খুব হেল্পফুল হবে। দারুণ দারুণ কালেকশন আমি দেখালাম, আমার নিজেরই পার্সোনাল অনেক ভালো লেগেছে। আপনাদের পছন্দের সোফা সহ যে কোনো furniture নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।